Good evening everyone, welcome to my YouTube channel MARFAT. আজ আমি অন্য এক ধরনের জবের পোস্ট নিয়ে হাজির হয়েছি। এর আগে এই ধরনের ক্লার্কের পোস্টের জব আমি ভিডিও বানাইনি, যেটা সত্যি সেটা জানাচ্ছি। এর আগে বিভিন্ন teacher, assistant professor, contractual professor, guest লেকচারের video আছে আমার চ্যানেলে, দেখতে পাবেন। পিএইচডির ভিডিও আছে, বিপিএসসি বিহার পাবলিক সার্ভিস কমিশনের বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবেন। আজকে আমি Syama Prasad Mookerjee Port Kolkata, এর আগে আপনারা অনেকেই জানেন যে Kolkata Port Trust নামে যে পোর্টটা ছিল সেটা Syama Prasad Mookerjee Port Kolkata, Kolkata dock system. এখানে Clerk নেওয়া হচ্ছে, engagement for of commercial duty clerk on contract under traffic department. Kolkata ডকের traffic ডিপার্টমেন্টে কমার্শিয়াল ক্লার্কের জন্য অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া দিয়েছে। কটি পোস্ট আছে, কিভাবে অ্যাপ্লাই করবেন, কত কি স্যালারি দিবে, কি তাদের রিক্রুটমেন্ট পলিসি ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। যাদের প্রয়োজন বা যারা জব করতে চায়, জব খুঁজছেন, তারা এই ধরনের জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই ভালো জব। তো ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি। কি বলেছে যে কমার্শিয়াল কোথায় নেওয়া হচ্ছে, কমার্শিয়াল ডিউটি Clerk. কতগুলো পোস্ট আছে? 17টা, 17 engage 17 commercial duty post. আর একটা জিনিস মাথায় রাখতে হবে, কন্ট্রাকচুয়াল বেসিস 3 ইয়ার্স, 3 ইয়ার্সের কন্ট্রাকচুয়ালে নিয়োগ হবে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, টার্ম অ্যান্ড কন্ডিশন আমি পড়েছি সেই জন্য জানিয়ে দিচ্ছি। যদি আপনার 3 বছর পরে কাজের স্যাটিসফ্যাকশন হয়, মানে ভালো কাজ করতে পারেন, তাহলে রিনিউয়াল হওয়ার চান্স আছে। তাহলে অবশ্যই যারা বেকার বাড়িতে বসে আছেন তারা অ্যাপ্লাই করতে পারেন। আশেপাশে কলকাতাতে যারা আছেন তারাও অ্যাপ্লাই করতে পারেন, আশেপাশে জেলা থেকেও অ্যাপ্লাই করতে পারেন। তো ডিটেলস দেখে নিন। পিওরলি কন্ট্রাকচুয়াল, প্রথমেই বলে দিয়েছি পিওরলি কন্ট্রাকচুয়াল পোস্ট। আর কি 3 ইয়ার্স engagement, age limited 1/4/2025-এর হিসাবে 35 ইয়ার একজন, অর্থাৎ 35 বছরের নিচে এজ হতে হবে। রেমুনারেশন মতলব কত স্যালারি দিবে, 35,000 কনসলিডেটেড পার মান্থ, অর্থাৎ 35,000 স্যালারি পাবেন। ইন্ডিয়ান সিটিজেন অ্যাপ্লাই করতে পারবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কি চাই সেটা দেখুন, degree in any discipline with minimum 50% marks from a recognise university, অর্থাৎ যে কোনো ইউনিভার্সিটিতে 50% নাম্বার সহ আপনাকে গ্র্যাজুয়েশন থাকতে হবে।
গ্র্যাজুয়েশন মাথায় রাখবেন, গ্র্যাজুয়েশন থাকতে হবে। আর কি থাকতে হবে? ডিজায়ারেবল যে কোয়ালিফিকেশান দিয়েছে সেটা হলো knowledge of basic computer application, 2 years similar industrial working experience। অর্থাৎ যদি আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে কোনো কলেজ, ইউনিভার্সিটি বা কোনো সংস্থার মাধ্যমে, তাহলেও আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন, সেটা ডিজায়ারেবল। কিন্তু শুধুমাত্র গ্র্যাজুয়েশন থাকলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এভাবে কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা দেখে নিন। Commercial duty clerk contractual may submit their application in hard copy as per attached proforma under annexure 1। অর্থাৎ হার্ড কপি আপনাকে পাঠাতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশন করা যাবে না। অ্যানেক্সার 1 এই ফর্মেটের নিচে আছে, আমি দিয়ে দেবো। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাকে এই ভিডিওর নিচে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাকে এই ফর্মটা দিয়ে দিতে পারবো, এটা বলে যাচ্ছি। আবার আমার চ্যানেলের Telegram Channel আছে, সেখানেও জুড়ে যেতে যান তাহলে জুড়ে যাবেন, সেখান থেকেও আমি আপনাদেরকে প্রোভাইড করে দেবো। কীভাবে অ্যাপ্লাই করবেন বলে ওই ফর্মটা ফিল আপ করতে হবে, ফর্মটা নিচে দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছি। প্রথমে ডিটেলস বলে নিই। অন বিফোর 16/5/2025, অর্থাৎ 2025 16 তারিখ, 16ই এপ্রিল, মার্চ এপ্রিল মে হয়ে গেছে, এই মার্চ এপ্রিল মে, 16ই মে, 16ই মেতে লাস্ট ডেট। আমার ভিডিও যেদিন করছি সেদিন থেকে এখনও 16 দিন টাইম আছে। কিভাবে এনভলভমেন্ট, যে এনভলভমেন্টে ভরে পাঠাবেন সেই এনভলভমেন্টের উপরে সবচেয়ে টপে অবশ্যই এই কথাটি লিখবেন, application for engagement as commercial duty clerk on contract। এই জিনিসটা আপনি কিন্তু লিখবেন। আমি মুছে দিই, নাহলে আপনি দেখতে পাবেন না। অ্যাপ্লিকেশন ফর, ভালো করে দেখুন, application for engagement as a commercial duty clerk on contract। মানে আপনারা যারা অ্যাপ্লিকেশন মানে এনভেলপের মাধ্যমে অ্যাপ্লিকেশন করেননি তারা হয়তো জানেন না, আর যারা করেছেন তারা জানেন যে ঠিকানা দিবেন, সঙ্গে সবচেয়ে উপরে এনভেলপের উপরে এই কথাটা পুরো কমার মধ্যে যেটা আছে সেটা লিখে দিতে হবে। কারণ এই সংস্থায় বিভিন্ন পোস্টের অ্যাপ্লিকেশন হচ্ছে, এখনও আপনি এর ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন বিভিন্ন পোস্টের অ্যাপ্লিকেশন চলছে, তাই কোনটা কে অ্যাপ্লিকেশন করেছে বোঝা যায় না কোন পোস্টের জন্য, সেই জন্য ছাঁটতে তাদের অসুবিধা হয়, সেই জন্যে এইটা লিখে দিতে হয়। কোন অ্যাড্রেসে, এবার অ্যাড্রেসটা ভালো করে দেখে রাখুন। অ্যাড্রেস হচ্ছে SR senior deputy inspector, DY মধ্যে deputy inspector, secretary to Syama Prasad Mookerjee port, Kolkata at 15 Standard Road, Kolkata 7 12344001 and the following relevant document. কোন কোন ডকুমেন্টসের সাথে পাঠাতে হবে সেটাও দেওয়া আছে, আর এই ঠিকানায় পাঠাতে হবে। 16 তারিখের মধ্যে কিন্তু পোস্ট হওয়া চাই। অবশ্যই স্পিড পোস্ট বা রেজিস্ট্রি পোস্ট করবেন অবশ্যই। এটা হচ্ছে মানে জেনারেল পোস্টে পাঠাবেন না, কারণ দেরি হয়ে যেতে পারে। অবশ্যই স্পিড বা রেজিস্ট্রি পোস্ট করবেন, যাই বা টাকা লাগে। The candidate fulfilling eligible criteria shall be called written or proficiency test. যারা এই ক্রাইটেরিয়া কমপ্লিট করবে তাদেরকে রিটেন টেস্টের জন্য ডাকা হতে পারে বা প্রফিসিয়েন্সি টেস্ট, মানে ওদের মত মতো ইন্টারভিউর মাধ্যমেও আপনাকে সিলেকশন হতে পারে বা কম্পিউটার টেস্টের মাধ্যমে সিলেকশন হতে পারে। যেহেতু Clerk পোস্ট, সেহেতু এগুলোর সবই আপনাকে সিলেক্টেড হবে। The applicant should carry on the original and one additional set of photocopies of the following document at the time of interview. ইন্টারভিউয়ের সময় অবশ্যই এই ডকুমেন্টসগুলো দরকার, কিন্তু অ্যাপ্লিকেশনের সঙ্গেও আপনি এই ডকুমেন্টসগুলো পাঠিয়ে দেবেন। কী কী ডকুমেন্টস লাগবে? এজ প্রুফ, এটা তো খুবই ইম্পর্টেন্ট। বার্থ সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড বোর্ড, মাধ্যমিকের admit card, education professional qualification certificate and marksheet. Marksheet অর্থাৎ মাধ্যমিক থেকে নিয়ে গ্র্যাজুয়েশন পর্যন্ত সমস্ত সার্টিফিকেট অর মার্কশিট আপনাকে লাগবে। এক্সপিরিয়েন্স অ্যান্ড সার্ভিসের সার্টিফিকেট, যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তার সার্টিফিকেট লাগবে। Two recent passport size photograph, দুটো ফটোগ্রাফ লাগবে। আর photo identity card issue Government of India, অর্থাৎ voter, PAN card, passport, driving licence, যেটা আপনার I card যেটাকে বলে সেই ধরনের কার্ড একটা জেরক্স লাগবে। তাহলে এইগুলো সব এনভেলপে ভরে অবশ্যই পাঠিয়ে দেবেন এনভেলপের মাধ্যমে। Fulfill this essential criteria and submission of self-attested photocopy of relevant document and application form the mandatory for the consideration of the candidate. Incomplete application and not be followed the incomplete application cancel হবে। তাই অবশ্যই যে যে কথাগুলো, যে ডকুমেন্টসগুলো চেয়েছে সেগুলো আপনি ওই এনভেলপে ভরে পাঠিয়ে দেবেন। এবার আসা যাক ফর্মের যে কথাটা আপনি বলছিলাম, সে ফর্মটা একবার দেখে নিন। দেখেন এই অ্যানেক্সার 1, ওখানে যেটা বলা আছে অ্যানেক্সার 1 ফিল আপ করতে হবে। দেখুন এই যে অ্যানেক্সার 1, অ্যানেক্সার 1-এর কথা বলা আছে, প্রোফার্মা আন্ডার অ্যানেক্সার 1, এই প্রোফার্মার মাধ্যমে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। প্রোফার্মাটা একবার দেখে নিন, আমি বলেও দিচ্ছি যদি আপনার ফর্ম ফিল আপ করতে অসুবিধা হয়। অ্যাপ্লিকেশন ফর এঙ্গেজমেন্ট অ্যাজ, এটার হচ্ছে আপনাকে ওই অ্যাপ্লিকেশন যে এঙ্গেজমেন্ট করছে যে পোস্টের জন্য, সেইটার আপনাকে এখানে লিখতে হবে। কোন পোস্টের জন্য, নাকি কমার্শিয়াল যেটা লিখতে বলেছিল যে involve এনভেলপে, সেইটাই আবার এখানেও লিখতে হবে, অ্যাপ্লিকেশন ফর এঙ্গেজমেন্ট অ্যাজ, এখান থেকে commercial duty clerk and contract, এইটা ফর্মের মধ্যেও লিখতে হবে, আবার এনভেলপের ওপরেও লিখতে হবে। আর self attested photograph of the candidate to the affix, এখানে একটা ফটো চিপকাবেন আর সঙ্গে সেলফ অ্যাটেস্টেড করে দিবেন, যেটা ফটোটা যেটা সিগনেচার করবেন অবশ্যই অর্ধেক ফটোতে এবং অর্ধেক এই যে ফর্মে আছে সেই ফর্মে যেন যায়, ফর্মটা অবশ্যই প্রিন্ট হবে। এছাড়া আর কি আছে, নেম, ফাদার্স নেম, অবশ্যই এগুলো সবই ক্যাপিটাল লেটারে লিখবেন। অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস আর কমিউনিকেশন অ্যাড্রেস। পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে মানে আপনার যে আধার কার্ড বা ভোটার কার্ডের যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেস আপনি দেবেন, যেটা আপনার গ্রামের বাড়ি বললেন যেটা আছে। আর কমিউনিকেশন অ্যাড্রেস মানে যেখানে আপনাকে চিঠি করা যেতে পারে সেটা পার্মানেন্ট অ্যাড্রেসও দিতে পারেন, আবার যদি আপনি কোনো ভাড়া বাড়িতে বা কোথাও পার্মানেন্টলি থাকেন সেটাও দিতে পারেন। আর ন্যাশনালিটি ইন্ডিয়ান, মেরিটাল স্ট্যাটাস, বিয়ে শাদী যদি হয়ে থাকে ইয়েস নো করে দেবেন, রিলিজিয়ান লিখবেন, ক্যাটাগরি ST SC OBC UR যেটা আছে সেটা লিখে দেবেন। আর এখানে এই যে মাধ্যমিকের কত মার্কস পেয়েছেন, কত কোন ইউনিভার্সিটি ডিটেলস লিখে দেবেন, higher secondary, graduation, post graduate degree, দেখুন পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি বি এখানে দিয়েছে, তাহলে অবশ্যই পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি যদি থাকে, যদি দিতে চান তাহলে আপনি দিতে পারেন। আর ওয়ার্ক এক্সপিরিয়েন্স এটাও দিতে হবে, কোম্পানি নেম, আচ্ছা এখানে যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনাকে আবার ডিটেলস দিতে হবে, কোম্পানির কী নাম, কত স্যালারি ছিল, কতদিন আপনি জব করেছেন, সেই পোস্টটার কী নাম ছিল, ডিটেলস দিতে হবে। আবার phone number, email ID, signature, এখানে দেখুন phone number, email ID, signature, any others relevant information, যদি আর কোনো কিছু দিতে চান তাহলে এটা দিতে পারেন। আর ফোন নাম্বার, ইমেল আইডি আর সিগনেচার এটা হচ্ছে মাস্ট। তাহলে ফর্ম ফিল আপ যে আছে সেটা আপনাকে অবশ্যই একদম ভালো করে কোনো কলাম খালি করা যাবে না, সবটা ফিল আপ করবেন। আর এখানে দেখুন টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, যেটা আমি বলেছিলাম যে আপনি যদি এই এক্সপিরিয়েন্স ভালো থাকে 3 বছরের পর রিনিউয়াল হবে, এটা এখানেই লেখা আছে। দেখুন the renewal আমি পড়ে নিয়েছি 3 ইয়ার্সের পর। এখানে দেখুন গ্রেডিং র্যাঙ্ক, র্যাঙ্ক দেবে আউটস্ট্যান্ডিং কাজ করলে very good, good, satisfaction, poor and minimum benchmark very good, এইগুলো আছে আর কি দেওয়া আছে। এইগুলো আর কি যারা অফিসার আপনাকে দিয়ে তাহলে আপনার রিনিউয়াল হতে পারে। তা যারা চাইছেন জব খুঁজছেন তারা অবশ্যই আরও অনেকগুলো টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, বেশি ইম্পর্টেন্ট কিছু নয়। যদি পিডিএফটা পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে করবেন, না হলে আমার যে Telegram Channel আছে সেখানে ঢুকে আমাকে মেসেজ করবেন, তাহলে আমি আমার এই পিডিএফটা দিয়ে দিতে পারবো। এছাড়াও আপনি সাইটে গিয়েও ডাউনলোড করতে পারেন। তো বন্ধুগণ ধন্যবাদ, আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। যারা জব খুঁজছেন বিভিন্ন ধরনের জব, এই Clerk জবটাও ভালো, বাড়িতে বসে থাকার থেকে যে কোনো কাজ ছোট নয় করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে, কারোর উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করে আপনাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন।
ইনকাম করার আমার মেন উদ্দেশ্য নয়, চাকরি যাতে আমাদের বাংলার ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় ভারতে, পশ্চিমবঙ্গতে বটে এবং পশ্চিমবঙ্গের বাইরে যাতে চাকরি পায়, সেই জন্যে আমার এই ভিডিও। তা অবশ্যই লাইক শেয়ার করে এখন নতুন চ্যানেল, তা আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ, good night, all the best.